আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে জানাইতেছি যে বিলোনিয়া মহকুমার অন্তর্গত ডিমাতলী চন্দ্রপুর মসজিদে মিলন মেলার অজুহাত দেখিয়ে প্রশাসনের পক্ষ থেকে আজ বারো বারো দুই হাজার পঁচিশ জুম্মার নামাজ পড়ার অনুমতি দেওয়া হয় নাই। আমরা রাজ্য জমিয়ত এবং চন্দ্রপুর মসজিদ কমিটির পক্ষ থেকে পিআর বাড়ি থানার ইনচার্জ রতন রবি দাসকে বলছি, আপনারা কিছু সংখ্যক মানুষকে খুশি করার জন্য জুম্মার নামাজ পড়ানো বাধা দিতেছেন, এইভাবে নিন্দা ও ধিক্কার জানাইতেছি। জুম্মার নামাজ বাধা দেওয়া হলে কিসের সংহতি মেলা, কিসের মিলন মেলা? ভারত ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, এখানে মন্দির, মসজিদ, গির্জা স্বাধীনভাবে প্রত্যেক ধর্মাবলম্বী নিজ নিজ ধর্ম পালন করতে সংবিধান অধিকার দিয়েছে, সংবিধান অধিকার দিয়েছে। এখানে বত্রিশ বৎসর থেকে মেলার সময় নামাজ চলছে, কিন্তু আজ তিন দিন থেকে নয় দশ এগারো থেকে জোহর আসর মাগরিব কোনো নামাজ হইতেছে না। কেন? তারা যে স্টল করছে, স্টলে কোনো রাস্তা রাখছে না মসজিদের। কেন আজ নামাজ পড়ার অনুমতি দেওয়া হলো না? লিখিত জবাব চাই, কিন্তু প্রশাসন লিখিত জবাব দিতে পারেন নাই। আমরা বলছি লিখিত দেন, কে না করছে লিখিত দিতে পারে নাই। এই জন্য আজকে রাজ্য জমিয়ত এবং চন্দ্রপুর মসজিদ কমিটির পক্ষ থেকে সাংবাদিক সভা করা হচ্ছে। থেকে নামাজ চলছে। কারণ আমি বললাম এয়ারপোর্টে মসজিদ আছে, বিভিন্ন এলাকা, আগরতলায় আমরা আস্তলের সভা করছি, এখানে দুর্গাপুজো হয়েছে, এখানে নামাজ পড়ছি। এই চন্দ্র এই রামনগরে আপনারা দেখছেন এই মসজিদ, এই মন্দির Tripura র অসংখ্য জায়গার মধ্যে আছে মসজিদ মন্দির নিকটে,
চন্দ্রপুর এই মসজিদটা কত বছর পুরনো?
কিন্তু অনেক বৎসর জঙ্গল ছিল, জঙ্গল জঙ্গলটা
সার্বিক সার্বিক বিষয়টা নিয়ে সরকারের ভূমিকা আপনারা কিভাবে দেখছেন?
না। আমরা দেখতেছি যে এই চক্রান্ত বন্ধ করার চেষ্টা করতে হবে আপনাদের মাধ্যমে, এই চক্রান্ত যাতে হইতেছে এটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে। Tripura একটা শান্তিপ্রিয় রাজ্য, হিন্দু মুসলিম ভালোবাসা করতেছে, মুসলিমে কিছু লোক চাইতেছে একটা দূরত্ব সৃষ্টি করা। আমরা দেখছি ভারতবর্ষের মধ্যে এইসব নিয়ে আইনি ব্যবস্থা হচ্ছে প্রচার এবং আমাদের সরকারের সাথে বা আমাদের মাধ্যমে এটাই সবচেয়ে আইনি ব্যবস্থার মাধ্যমে কোনো সমাধান হয় না। কারণ মসজিদ মন্দিরগুলোর আইনি ব্যবস্থায় দশ বছর বিশ পঞ্চাশ বছর কোনো লাভ নেই।
কতদিনের জন্য বন্ধ করে দিয়েছে আপনাদের নামাজ পড়াটা?
বলতে মেলা মেলার সময়
মেলা কদিন নাগাদ চলবে এটা জানেন কি?
আজকে শেষ না। আমরা বলছি জুম্মার নামাজ তো মেলায় বন্ধ হয় না, যা তাকে ডুবতেছে তো নামাজ পড়তে হয়, বাচ্চা জন্ম নিতেছে তখন নামাজ পড়তে হয়, জুম্মার নামাজ মসজিদে দিতে হয় না।
এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা রাজনৈতিক চক্রান্ত।
আমরা মনে করি রাজনৈতিক কোনো চক্রান্ত
রাজনগরের এই মেলাটা কিন্তু খুব ঐতিহ্যবাহী মেলা, আমরা চিনি, কিন্তু
মেলা হিন্দু মুসলমান সবাই করে। একটা বয়কট করছে এই চন্দ্রপুরের মানুষ, যদি কোনো সমস্যা হয় তো আমাদের দিচ্ছে না, বয়কট করছে সবাই, আমরা যাবো না আজকে। কালকে ওরা গিয়েছে, পরশু গিয়েছে, আর যায় নাই
মেলাটা মূলত কদিন ধরে চলে এটা?
তিন দিন।
তিন দিন।
আচ্ছা আপনারা বলেন, আপনাদের এই প্রেস ক্লাবটা যদি দরজাকে বন্ধ করে দিতে তো অন্যায় হবে না, তা রাস্তা কেন বন্ধ করে স্টল করবে? আমাদের প্রশ্ন। জায়গার কি অভাব আছে? কত বড় জায়গা, এই রাস্তা বন্ধ করে কেন স্টল করবে? এটা মেলা কমিটির ভুল। ওরা কি চাইতেছে?
তো আপনার যেহেতু রাস্তা,
দেখি ডিএম কি পদক্ষেপ নেয় দেখবো। আমি বলি আমি দেখছি চাইনি পদক্ষেপ নেওয়ার পরে তো কার কাছে নিব, যার কাছে নিব তারাই তো আপনার সঠিক নয়, ডিএম সঠিক নয়।
ডিএম ডিএমের কাছ থেকে আপনারা কোনো সদুত্তর পাননি?
আমরা কোনো বুঝ পাই না সঠিক উত্তর।
কি বলেছে উনি মূলত?
কি বলবো যেখানে হইতেছে আপনারা কোনো কিছু এমন কোনো সত্য দেন নাই। লিখিত আমরা দিয়েছি, লিখিত কোনো কিছু বলেন নাই।